সকাল থেকেই আকাশের মুখ ভার। আজও বাংলার বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। আজ দক্ষিণবঙ্গের মোট 6টি জেলা এবং উত্তরবঙ্গের 4টি জেলাতে ভারী বৃষ্টির ইয়েলো অ্যালার্ট জারি করা হয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ 30শে জুলাই বুধবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, ফের দক্ষিণবঙ্গের উপর সক্রিয় মৌসুমী অক্ষরেখা, যার ফলে আজও বাংলার বিভিন্ন জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নিম্নচাপ সরে গেলেও সক্রিয় অবস্থায় রয়েছে মৌসুমী অক্ষরেখা, যার প্রভাবে আজও দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা রয়েছে। তো আসুন জেনে নেব আজকে বুধবার সারাদিন আবহাওয়া কেমন থাকতে চলেছে, আজকে কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আপনাদের জানিয়ে দেব আজকে মৌসুমী অক্ষরেখার প্রভাবে কোথায় কেমন বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টি আর কতদিন চলবে, কবে থেকে আবহাওয়া পুরোপুরি পরিষ্কার হচ্ছে তা নিয়ে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলাতে আজকে বৃষ্টি হচ্ছে কিনা লিখতে ভুলবেন না। এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রতিদিন সকালে পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে বুধবার সকাল থেকে কোথায় কেমন আবহাওয়া রয়েছে, তার উপগ্রহ চিত্র কি বলছে দেখে নেব এক নজরে। তো আজও সকাল থেকে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের বিভিন্ন এলাকার আকাশ কিন্তু সকাল থেকেই মেঘাচ্ছন্ন রয়েছে। যদিও দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে আকাশ খানিকটা পরিষ্কার রয়েছে, তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আকাশ সকাল থেকেই ঘন কালো মেঘে ঢেকে রয়েছে। ইতিমধ্যে বিভিন্ন এলাকায় বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে। গত কয়েকদিন ধরে বৃষ্টি চলছে। নিম্নচাপের প্রভাবে একাধিক নিম্নচাপ ঘূর্ণাবর্ত ঘন ঘন তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে। তার পাশাপাশি সক্রিয় মৌসুমী অক্ষরেখার প্রভাব রয়েছে গাঙ্গেয় বঙ্গের উপর। ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতেই গত কয়েকদিন ধরেই চলছে টানা লাগাম ছাড়া বৃষ্টি। ইতিমধ্যে টানা বৃষ্টির জেরে নিচু এলাকাগুলি প্লাবিত হয়েছে এবং আগামীতে যে ভারী বৃষ্টি হতে চলেছে তার প্রভাবে কি হবে না, নদীর জলস্তর আশঙ্কাজনকভাবে বাড়তে পারে। ফলে নদীর তীরবর্তী বাসিন্দাদের কিন্তু দুশ্চিন্তা ক্রমশ বাড়ছে। তো আসুন আমরা এবার দেখে নেব আজকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোথায় কেমন ভারী বৃষ্টি হতে পারে। তো আজকে বুধবার দেখুন এই মুহূর্তে দেখা যাচ্ছে সকাল থেকেই উপকূলীয় এলাকাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। সুন্দরবন এলাকা সহ এদিকে 2 24 পরগনা এবং মেদিনীপুরের উপকূল লাগোয়া এলাকাগুলি নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, পাথর প্রতিমা, তার পাশাপাশি মেদিনীপুরের দীঘা, কাঁথি, এই সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া শুরু হয়েছে।
উত্তর বঙ্গোপসাগরে দেখা যাচ্ছে ভারী বৃষ্টি শুরু হয়েছে। পাশাপাশি বাংলাদেশের উপকূলীয় এলাকা শ্যামনগর, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া, চরফ্যাশন, হাতিয়া, বরিশাল, ফিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, মতিরহাট এই সমস্ত এলাকাগুলিতে ইতিমধ্যেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। যশোর, নড়াইল, লোহাগড়া এই সমস্ত এলাকাগুলিতে ইতিমধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এবং দমকা ঝোড়ো হাওয়া বইছে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে। গত কয়েকদিন আগে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল, যার প্রভাবে ভারী বৃষ্টি হয়েছে বাংলাতে, সেই নিম্নচাপ ক্ষেত্রটি এই মুহূর্তে দেখা যাচ্ছে অনেকটাই পশ্চিম দিকে সরে এই মুহূর্তে মধ্যপ্রদেশের উত্তর এবং উত্তরপ্রদেশের মধ্যবর্তী এলাকায় অবস্থান করছে। গোয়ালিয়র, এলাহাবাদ এবং নাগপুর এই সংলগ্ন এলাকায় ঘূর্ণাবর্তটি নিম্নচাপটি ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করছে, যার ফলে এখানে কিন্তু ভারী বৃষ্টি হচ্ছে। তবে এর প্রভাব অর্থাৎ এই নিম্নচাপের প্রভাব এই মুহূর্তে বাংলাতে নেই। তবে বাংলায় যে বৃষ্টি চলছে আজ এবং আগামীকালও এই বৃষ্টি চলবে, এই বৃষ্টির মূল কারণ হচ্ছে মৌসুমী অক্ষরেখা। এই মুহূর্তে মৌসুমী অক্ষরেখা যেটা একেবারে উত্তর পশ্চিম ভারত অর্থাৎ রাজস্থান থেকে শুরু করে এই মৌসুমী অক্ষরেখা, এই যে নিম্নচাপ ক্ষেত্রটি রয়েছে মধ্য ভারতের উপর, সেই নিম্নচাপ ক্ষেত্র বরাবর একেবারে বিহার, ঝাড়খণ্ড পেরিয়ে পশ্চিমবঙ্গের মধ্যবর্তী গাঙ্গেয়বঙ্গের জেলাগুলির উপর দিয়ে বাংলাদেশের মধ্যবর্তী এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। ঠিক এইভাবে মৌসুমী অক্ষরেখা কিন্তু সেটা সক্রিয় অবস্থায় রয়েছে, যার ফলে কি হচ্ছে না বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ বাতাস সেটা কিন্তু এই বাংলাদেশের উপর গিয়ে বাঁক নিয়ে আবারও উত্তর পশ্চিম ভারতের দিকে চলে যাচ্ছে, যার ফলে এই এলাকাগুলিতে বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। বিশেষ করে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় আজ এবং আগামীকাল এই বৃষ্টি চলবে। একাধিক এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সক্রিয় মৌসুমী অক্ষরেখা যেহেতু বাংলার উপর রয়েছে, মৌসুমী অক্ষরেখার যে পূর্ব প্রান্ত সেটা কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপরই সক্রিয় রয়েছে, যার ফলে আজকে কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, তার পাশাপাশি দক্ষিণ নদিয়া, এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে যে সমস্ত জেলাগুলিতে ভারী বৃষ্টির কথা বলা হয়েছে, মোট 6টি জেলাতে ভারী বৃষ্টি হতে পারে। তার মধ্যে রয়েছে পশ্চিম বর্ধমান জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, তার পাশাপাশি রয়েছে এদিকে রয়েছে নদিয়া জেলা, উত্তর দক্ষিণ 24 পরগনা। এই কয়েকটি জেলাতে আজকে ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। তবে বাকি জেলাগুলিতে বৃষ্টি হবে, তবে হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে বাকি জেলাগুলিতে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে শুধুমাত্র উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে মালদা জেলা রয়েছে এবং পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি, এই চারটে জেলা, উত্তরবঙ্গের 4টে এবং দক্ষিণবঙ্গের 6টি জেলাতে ভারী বৃষ্টির কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। বাকি জেলাগুলিতে বৃষ্টি হলেও মূলত হালকা এবং কোথাও কোথাও একটু মাঝারি পরিমাণে বৃষ্টি আজকে হতে পারে। তো এই রয়েছে আজকে বৃষ্টির একটা পূর্বাভাস।
এবং এই বৃষ্টি আগামীকাল বৃহস্পতিবারেও কন্টিনিউ করবে। আগামীকাল বৃহস্পতিবার যে সমস্ত জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে তার মধ্যে দেখা যাচ্ছে চাকদা, তার সঙ্গে চন্দননগর, হাবড়া, অর্থাৎ উত্তর 24 পরগনার বিভিন্ন এলাকা, বনগাঁ, চাকদা, চন্দননগর, হাবড়া, এদিকে নদিয়া, শান্তিপুর, পান্ডুয়া, কৃষ্ণনগর, এই সমস্ত এলাকাতে আগামীকালও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল নদিয়া এবং এদিকে উত্তর 24 পরগনায় বৃষ্টি হতে পারে 35 থেকে 40 মিলিমিটার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আগামীকাল সকালের দিকে হতে পারে। পাশাপাশি বাংলাদেশের যশোর, তার সঙ্গে রয়েছে অভয়নগর, কচতপুর, এই এলাকাগুলিতে আগামীকাল বৃহস্পতিবার বেশ খানিকটা ভারী বৃষ্টি নজরে আসবে। এবং বাকি জেলাগুলি যেমন দুই বর্ধমান জেলাতে আগামীকালও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর জেলা, এই জেলাগুলিতে আগামীকালও হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। কিছুটা বৃষ্টি রয়েছে বীরভূম জেলার সিউড়ি, পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, তার সঙ্গে বাকি জেলাগুলিতেও বৃষ্টি রয়েছে। তবে আগামীকাল বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণ দক্ষিণবঙ্গে কিছুটা কমবে। তবে যে সমস্ত জেলাগুলির কথা বললাম, নদিয়া, কলকাতা, উত্তর 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বাকি বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, দুই বর্ধমানে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকাল বৃহস্পতিবার হতে পারে, এমন সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আজকে যা বৃষ্টি হবে আগামীকাল সেই তুলনায় কিছুটা বৃষ্টির পরিমাণ বা মাত্রা কমতে পারে। এবং মৌসুমী অক্ষরেখা যেটা আগামীকালও সক্রিয় থাকবে গাঙ্গেয় বঙ্গের উপর, সেটা কিন্তু 1 তারিখ থেকে, অর্থাৎ জুলাই মাসের 1 তারিখ শুক্রবার থেকে ধীরে ধীরে মৌসুমী অক্ষরেখা সেটা কিন্তু উত্তর দিকে এবার এগোতে থাকবে, অর্থাৎ দক্ষিণবঙ্গ ছেড়ে উত্তরবঙ্গের দিকে পাড়ি দেবে এই মৌসুমী অক্ষরেখা, যার ফলে এবার কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমে উত্তরবঙ্গের দিকে বৃষ্টির মাত্রা বাড়তে থাকবে। মৌসুমী অক্ষরেখার যে স্বাভাবিক অবস্থান হিমালয়ের পাদদেশে, সেখানে কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে মৌসুমী অক্ষরেখা চলে যাবে উত্তর দিকে। ফলে শুক্রবার দিন কি হচ্ছে, দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে। দক্ষিণবঙ্গে শুক্রবার দিন আর সেরকম বৃষ্টি হচ্ছে না, আকাশ পরিষ্কার থাকবে। শনিবার 2 তারিখেও দেখা যাচ্ছে আকাশ পরিষ্কারই থাকবে, দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই। তবে উত্তরবঙ্গে এবার ধীরে ধীরে বৃষ্টি বাড়বে। আগামী শনিবার উত্তরবঙ্গের মালদা জেলা, দুই দিনাজপুর জেলা, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টি বাড়বে শনিবার 2 তারিখ থেকে। পাশাপাশি বাংলাদেশের রংপুর এবং ভারতের মেঘালয়, আসামে বৃষ্টি বাড়বে শনিবার থেকে। 3 তারিখ থেকে অর্থাৎ আগস্টের 3 তারিখ থেকে উত্তরবঙ্গে ব্যাপক হারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে আগামী রবিবার থেকে ব্যাপক হারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। ফলে নতুন করে ভারী বৃষ্টির জেরে আবারও উত্তরবঙ্গের নদীগুলির জলস্তর বাড়বে, পাহাড়ে ব্যাপক ধস নামার আশঙ্কা থাকছে। অর্থাৎ উত্তরবঙ্গে বৃষ্টি বাড়তে চলেছে আগস্ট মাসের প্রথম সপ্তাহে এবং দেখা যাচ্ছে সোমবার 4 আগস্ট উত্তরবঙ্গে তো ভারী বৃষ্টি রয়েছে, পাশাপাশি দক্ষিণবঙ্গে আরও এক দফায় বৃষ্টি নতুন করে শুরু হতে পারে। সোমবার দেখা যাচ্ছে মালদা সংলগ্ন মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, তার সঙ্গে বীরভূম জেলার নলহাটি, রামপুরহাট, পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে নতুন করে আবার বৃষ্টি বাড়তে পারে আগামী 4 আগস্ট থেকে। তারপর পাশাপাশি 5 তারিখেও বৃষ্টি লক্ষ্য করা যাবে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের সব জেলাতেই। তো দেখা যাচ্ছে মোট কথা আজকে তো বৃষ্টি রয়েছে, আগামীকালও এই বৃষ্টি কন্টিনিউ করবে। শুক্রবার থেকে দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার হয়ে যাবে। শুক্র, শনি, রবি, সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গে নতুন করে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। যদিও সোমবার কিছু কিছু এলাকায় বৃষ্টি হতে পারে, বিশেষ করে উত্তরের দিকে জেলাগুলিতে, যেমন উত্তরবঙ্গের সব জেলা সংলগ্ন দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদের কিছু কিছু এলাকায় আগামী সোমবার হালকা বৃষ্টি হতে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। তবে তারপর আবারও কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে। তো এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি।